বন্ধুরা আসসালামু আলাইকুম। ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেলে সেই পাসওয়ার্ড কিভাবে খুঁজে বের করবেন ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন তাহলে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, দেখিয়ে দিচ্ছি খুব সহজে কিন্তু আপনার ভুলে যাওয়া ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড বের করে দেখতে পারবেন যে কি পাসওয়ার্ড ব্যবহার করেছেন আপনার ফেসবুক অ্যাকাউন্টে। তো এটি দেখার জন্য আমি সর্বপ্রথম আমার যে ফেসবুক অ্যাকাউন্টটি রয়েছে সেটি লগ ইন করার চেষ্টা করছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন মোবাইল অর নাম্বার যে অপশনটি রয়েছে, এখানে আমরা মোবাইল অথবা যে জিমেল দিয়ে ফেসবুক অ্যাকাউন্টটা তৈরি করেছি সেটি দিয়ে দিলাম। তারপর এখানে নিচে যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে পাসওয়ার্ড দেওয়ার অপশন। তো আমি অলরেডি কিন্তু ভুলে গিয়েছি যে কি পাসওয়ার্ড ব্যবহার করেছি আমার ফেসবুক অ্যাকাউন্টে, সেটি আমি অলরেডি ভুলে গিয়েছি। তো এখন আমি আমার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি খুঁজে বের করবো আর আপনাদেরকে প্রসেসটি দেখিয়ে দেবো কোন প্রসেসের মাধ্যমে আমি আমার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড খুঁজে বের করি। সেম প্রসেসটা অবলম্বন করে আপনার ভুলে যাওয়া ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি খুঁজে বের করতে পারবেন। তো এখান থেকে সর্বপ্রথম আমি মোবাইল হোম স্ক্রিনে আসার পর এখান থেকে আমরা গুগলের অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেব। আমাদের সবার ফোনে গুগল অ্যাপ্লিকেশন রয়েছে, গুগল অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেব। তারপর এখান থেকে গুগল অ্যাপ্লিকেশনের যে প্রোফাইল আইকন রয়েছে আমরা এখান থেকে গুগল অ্যাপ্লিকেশনের প্রোফাইল আইকনটিতে ক্লিক করব। গুগল অ্যাপ্লিকেশনের প্রোফাইলে ক্লিক করার পর আমাদের সামনে একটি নতুন ইন্টারফেস আসবে। এখান থেকে বলা হবে ম্যানেজ your Google অ্যাকাউন্টের একটি অপশন। তো এখানে আপনারা পেয়ে যাবেন Google manage your Google account. তো এটিতে ক্লিক করতে হবে আমাদেরকে। এখান থেকে সর্বপ্রথম আমরা ম্যানেজ your Google account এই অপশনটিতে ক্লিক করে দেবো। তারপর আমাদেরকে একটি নতুন ইন্টারফেসে নিয়ে যাবে, এরকম একটা ইন্টারফেসের ইন্টারফেসে আমাদেরকে নিয়ে যাবে। তো এখান থেকে আমাদেরকে যে কাজটি করতে হবে, এখানে আসার পর আপনাকে আপনি পেয়ে যাবেন সাইডের দিকে, সাইডে টান দিলেই আপনি পেয়ে যাবেন সিকিউরিটি একটা অপশন। যেমনটা আমি আপনাদেরকে টিকমার্ক দিয়ে দিয়ে দেখিয়ে দিচ্ছি, সিকিউরিটি একটা অপশন কিন্তু এখানে পেয়ে যাবেন। আর এই সিকিউরিটি অপশনটিতে ক্লিক করবেন। সিকিউরিটি অপশনটিতে ক্লিক করার পর একটু নিচের দিকে যাবেন, নিচের দিকে যাবেন, নিচের দিকে যাবেন। সিকিউরিটি অপশনটিতে ক্লিক করার পর নিচের দিকে যাইতে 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 আপনি একদম নিচে চলে যাবেন। তো এখান থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কোন অপশনটিকে এখান থেকে ওপেন করতে হবে। তো সিকিউরিটি অপশনে আসার পর এখান থেকে আপনি নিচের দিকে যাইতে যাইতে একটু আর একটু নিচের দিকে আসলেই পেয়ে যাবেন। এখানে আপনাদেরকে আমি টিকমার্ক দিয়ে দেখিয়ে দিচ্ছি পাসওয়ার্ড ম্যানেজারের একটি অপশন কিন্তু এখানে পেয়ে যাবেন। সিকিউরিটিতে আসার পর একদম নিচে আসলেই আপনি পেয়ে যাবেন পাসওয়ার্ড ম্যানেজারের একটি অপশন। তো আপনাকে এখান থেকে ক্লিক করতে হবে পাসওয়ার্ড ম্যানেজারের এই অপশনটিতে। পাসওয়ার্ড ম্যানেজার অপশনটিতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন Daraz Facebook Google dot com, এই অ্যাকাউন্টগুলো আমি তৈরি করেছি গুগল ডট কম, অর্থাৎ আমি যতগুলো জিমেল অ্যাকাউন্ট তৈরি করেছি সেই জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড যদি আমি জানতে চাই তাহলে গুগল ডট কমে যেতে হবে। যেহেতু আমি এখান থেকে শুধু ফেসবুক ফেসবুকের পাসওয়ার্ডটা বের করে আপনাদেরকে দেখাতে যাচ্ছি, তো এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক ডট কম লেখা রয়েছে। তো এখান থেকে ফেসবুক ডট কম অপশনটিতে ক্লিক করলাম। তারপর এখান থেকে ফেসবুক ফেসবুক ডট কম অপশনটিতে ক্লিক করব। এখান থেকে ফেসবুক ডট কম এই অপশনটিতে ক্লিক করব। তো আপনারা এখানে ব্ল্যাক দেখতে পারবেন, কারণ এটি এখানে যে আপনার ফোনের যে পাসওয়ার্ডটি রয়েছে সেটি ব্যবহার করবেন। তো ফোনের পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে এখানে আপনারা পেয়ে যাবেন যে আপনি যেই ফেসবুক অ্যাকাউন্টটি তৈরি করেছেন সেই ফেসবুক অ্যাকাউন্টের ইউজার নেম এবং সেই ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডের অপশনটিও কিন্তু এখানে পেয়ে যাবেন। কি পাসওয়ার্ড ব্যবহার করেছেন সেটি দেখতে হলে আপনি এখানে পেয়ে যাবেন চোখের মতো একটা আইকন আপনারা এখানে পেয়ে যাবেন। এই চোখের মতো আইকনটিতে ক্লিক করলেই কিন্তু আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দেখতে পারবেন। যে কয়টা ফেসবুক অ্যাকাউন্ট আপনার ফোনে লগ ইন রয়েছে সব কয়টা ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড কিন্তু এখানে পেয়ে যাবেন। যেহেতু এই ফোনে আমার একটা অ্যাকাউন্ট লগ ইন করা রয়েছে, যার জন্য শুধু একটা ফেসবুক অ্যাকাউন্টটির পাসওয়ার্ড এবং ইউজার নাম দেখতে পাচ্ছি। সেম প্রসেসটা অবলম্বন করে আপনার ভুলে যাওয়া ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড খুঁজে বের করতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।